জয় মা কালী, জয় মা তারা। বন্ধুরা, আপনারা যদি এই কালী পূজার দিন এই মহাযোগে এই মূল বা শিকড় ধারণ করতে পারেন, তাহলে আপনার যেমন সকল বিপদ সমস্ত বাধা কেটে যাবে, ঠিক তেমনি মা কালীর আশীর্বাদ কৃপায় আপনার জীবনে সৌভাগ্য ফিরবে খুব শীঘ্রই এবং রাতারাতি আপনার ভাগ্য বদলে যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মের বিশেষ কিছু দিনে বিশেষ কিছু টোটকা বা উপায় যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকে অনেকখানি বৃদ্ধি করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন। আজ আমি আপনাদেরকে বলবো, এই কালী পূজার দিন এই মহাযোগে আপনি যদি এই মূল বা শিকড় ধারণ করতে পারেন, তাহলে বলা হচ্ছে জীবনে যেমন পরম সৌভাগ্য লাভ করা যায়, ঠিক তেমনি আমাদের জীবনে চলার পথে যে বিভিন্ন বাধা বিঘ্ন সমস্যা এসে উপস্থিত হয়, তা কিন্তু খুব সহজেই আমরা দূর করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে এই মা কালী হলেন সনাতন ধর্মের এক মহাশক্তি, মহামায়া মহাশক্তির মূর্তি। তিনি হলেন মা পার্বতীরই এক তেজস্বী রূপ, যেখানে প্রেম ও করুণার সঙ্গে যুক্ত হয়েছে অগ্নিময় ভয়ঙ্কর শক্তি। তিনি হলেন সময় বা কাল, কালের প্রতীক, তাই তার নাম কালী, অর্থাৎ যিনি কালকেও গ্রাস করেন। মা কালী হলেন ব্রহ্মাণ্ডের ধ্বংস পুনর্জন্মের শক্তি, যিনি অন্ধকার থেকে আলো এনে দেন, ভয় থেকে মুক্তি দেন, দুঃখ থেকে আনন্দ পৌঁছে দেন। তার রূপ ভয়ঙ্কর হলেও তিনি মূলত মাতৃস্বরূপা, যিনি সন্তানের জন্য সব ত্যাগ করতে পারেন। মা কালী হলেন সেই শক্তি যিনি ভয় দূর করেন, দুঃখ বাধা নাশ করেন, ভক্তের জীবনে সাহস আত্মবিশ্বাস জাগান, শত্রু দারিদ্রতা অশুভ শক্তিকে ধ্বংস করেন, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি মুক্তি প্রদান করেন। আর এই দিনে কালী পূজার মহাযোগে এই মহাগাছের শিকড় অর্থাৎ সাদা লজ্জাবতী গাছের শিকড় মায়ের পুজো পাঠ করে ধারণ করলে অশুভ শক্তি দূর হয়, মা কালীর কৃপায় জীবনে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি দূর হয়। তিনি ভক্তের মনে অটল সাহস ও স্থিরতা প্রদান করেন, ভাগ্যের উন্নতি ঘটে এবং এই শিকড় ধারণ করার পর হঠাৎ জীবনে শুভ পরিবর্তন আসে, কাজ সফল হয়। কালীতন্ত্রে বলা হয়েছে, যেখানে মা কালীর কৃপা সেখানে কোনো অশুভ শক্তি টিকতে পারে না। তাই কালী পূজার দিন এই গাছের শিকড় ধারণ করলে মা কালী স্বয়ং এই শিকড়ে ভর করেন এবং শত্রুনাশ করে। মা কালী ভক্তকে মায়ার বন্ধন থেকে মুক্ত করে আত্মজ্ঞান দেন। কালী পূজার দিন এই গাছের শিকড় ধারণ করলে পাপ নাশ হয়, জীবনে আর্থিক স্থিতি আসে, সংসারে ঝামেলা কলহ দাম্পত্য সমস্যা দূর হয়, শত্রু এবং দুষ্ট প্রভাব থেকে সুরক্ষা মেলে। সবচেয়ে বড় কথা, ভক্তের অন্তরে শান্তি ও মুক্তির অনুভূতি আসেন। মা কালী হলেন মহাশক্তি ও মমতার একত্র রূপ। তার ভয়ঙ্কর রূপের মধ্যে লুকিয়ে আছে অসীম ভালোবাসা। যে ব্যক্তি একবার মা কালীর শরণ নেন তার জীবনে আর কোনো অন্ধকার স্থায়ী হয় না। তাই বলা হয়, যে কালীর ভয় পায় সে মায়ার ভয়ে বাঁচে, আর যে কালীর পুজো করে সে মায়াকে জয় করে। বন্ধুরা, তাহলে এই শিকড় কিভাবে ধারণ করবে সেই প্রসঙ্গে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত জানিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মায়ের কৃপা পেতে কমেন্টে ভক্তি ভরে জয় মা কালী লিখে যাবেন, একটি লাইক করবেন, এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের তথ্য এবং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন জেনে নিন এই গাছের শিকড় ধারণ করার সঠিক নিয়ম ও পদ্ধতি। আজকের এই ভিডিওর প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করব এবং প্রত্যেকটা বিষয় আপনারা যদি সঠিকভাবে এই গাছের শিকড় ধারণ করতে পারেন বা সঠিকভাবে করতে পারেন, তবে আপনি কিন্তু এর থেকে সঠিক উপকার ও সুনিশ্চিত লাভ করবেনই করবেন। বন্ধুরা, তাহলে কিভাবে এই সাদা লজ্জাবতী গাছের শিকড় ধারণ করবেন? সর্বপ্রথম এই শিকড় ধারণ করার জন্য কালী পূজার আগের দিন এই গাছকে নিমন্ত্রণ করতে হবে। অর্থাৎ কালী পূজার আগের দিন সন্ধ্যাবেলা সূর্যাস্তের পর গাছের কাছে গিয়ে একটু জল প্রদান করুন, ধূপ দীপ চালান এবং বৃক্ষ দেবতাকে প্রণাম করে নিমন্ত্রণ করে আসুন। হে বৃক্ষ দেবতা, কাল তোমার এক টুকরো শিকড় আমি আমার এই কাজের জন্য আমার বাড়ি নিয়ে যাব। এই বলে গাছের কাছে নিজের মনের কথা বলার পর সেই গাছকে নিমন্ত্রণ করে সেখান থেকে আপনি বাড়ি চলে আসুন। এরপর অমাবস্যা অর্থাৎ কালী পূজার রাত্রে এই কাজটি আপনাকে করতে হবে। রাত্রি 10টা থেকে 12টার মধ্যে এই কাজ করলে তবেই তার সঠিক ফল সুনিশ্চিত লাভ হবেই হবে। তাই কালী পূজার রাত্রে ঠিক রাত্রি 10টার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের কাছে প্রণাম জানিয়ে সেই গাছের কাছে চলে যান এবং সেই গাছের কাছে গিয়ে পুজো পাঠ করে ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে সেই গাছের এক টুকরো শিকড় তুলে নিয়ে সেই শিকড় আপনি বাড়িতে নিয়ে আসুন। সেই শিকড়কে আপনি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তাতে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে, দুধ দিয়ে ধুয়ে পরিষ্কার করে সেটিকে চন্দনের প্রলেপ লাগিয়ে একটি লাল কাপড়ে মুড়ে ফেলুন এবং সেই শিকড়টি আপনার বাড়ির ঠাকুর ঘর অথবা মা কালীর মন্দিরে মায়ের চরণস্থলে রেখে দিন এবং পুজোর নৈবেদ্য হিসাবে ফুল ফল ধূপ দীপ প্রদীপ নিয়ে মায়ের আরাধনা পূজায় বসে যান। মায়ের পুজো করার সময় মায়ের বীজ মন্ত্র 108 বার জপ করে সেই শিকড়কে সিদ্ধ করুন। মনে মনে মায়ের কাছে নিজের মনস্কামনা বলে সেই শিকড়টি তুলে নিয়ে এসে আপনি আপনার ডান বাহুতে, যদি মেয়েরা হয় বাম বাহুতে, ছেলেরা ডান বাহুতে, গলায় অথবা কোমরে, যদি সম্ভব হয় রূপোর তাবিজ, না হয় তামার তাবিজে ভরে কালী পূজার দিন রাত্রিবেলা ঠিক 12টার মধ্যে এই কাজ করতে পারলে সুনিশ্চিত লাভ হবে। এই শিকড় অবশ্যই মনে রাখবে, সম্পূর্ণ পুজো পাঠ করার পর তারপর সেই শিকড় তুলবেন। পুজো পাঠ হয়ে গেলে মায়ের কাছে সারা রাত্রি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রেখে দেবেন এবং সেই শিকড়টি ধারণ করুন। মনে রাখবেন, এই শিকড় ধারণ করার সময় অবশ্যই নিজেকে উপবাস থাকতে হবে, শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে, কোনো কিছু খাওয়া চলবে না। এই শিকড় ধারণ করার পর থেকে দেখবেন আপনি নিজেই নিজে উপলব্ধি করছেন। এই শিকড়ের মধ্যে স্বয়ং দেবী কালী ভর করবেন। তাই কালী পূজার দিন, কালী পূজার রাত্রি এই শিকড় ধারণ করলে জীবনে অসাধারণ অসাফল্য সম্ভব হয় এবং রাতারাতি আপনার ভাগ্য বদলে যায়। বন্ধুরা, এই শিকড়ের মধ্যে রয়েছে এমন বেশ শক্তি, এমন বেশ কিছু গুণাগুণ যা মায়ের কৃপায় সমস্ত ভয় দূর করবে, দুঃখ বাধা দূর করবে, ভক্তের জীবনে সাহস আত্মবিশ্বাস যোগাবে, শত্রু দুঃখ দারিদ্রা অশুভ শক্তিকে ধ্বংস করবে এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে। তাই সমস্ত কিছু সম্ভব দেবী কালীর কৃপায়। মায়ের চরণে প্রণাম জানিয়ে মাকে মনে ভক্তি রেখে এই গাছের শিকড় ধারণ করুন, ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী, জয় মা তারা।